দুই গেলে, মগা ফজলুর দুই গেলে, ফজলুর দুই গেলে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
আওয়ামী লীগের দোসরেরা ফ্যাসিবাদের দোসরেরা মগা ফজলুর দুই গেলে, মগা ফজলুর দুই গেলে।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ও action action, direct action, action to action, direct action, স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বোকা ফজলুর দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, বোকা ফজলুর দুই গালে, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, স্বৈরাচারের দূষণেরা হুশিয়ার সাবধান, ছাত্র জনতার অ্যাকশন, ফজলুর দুই গালে, জুতা মারো তালে তালে, অ্যাকশন অ্যাকশন।
আর কি করব?
যাচ্ছি না, জুতা মারা বুটা নিয়ে যাচ্ছি না। না দূরা নাই, এনে এনে মারেন, এনে এবার মারেন। আরে ভাই
আমরা স্বৈরাচার, এই সারা স্বৈরাচার, এই স্বৈরাচারের দূষণ, স্বৈরাচারের দূষণ মারে রে, এই স্বৈরাচারের দূষণ মার। এ হলো আওয়ামী লীগ, এ বলবো আওয়ামী লীগ।
আর লাগতো না।
উপদেষ্টা ফজলুর রহমান সাহেব, তাকে আসলে সাহেব বলতে পারছি না আজকে, কারণ উনি যে বক্তব্য দিয়েছেন টোটালি যেখানে সেটা হচ্ছে ফ্যাসিবাদের বক্তব্য হতে পারে, সেটাকে আমরা ফ্যাসিবাদের বক্তব্যই বলবো। কারণ উনি আজকে যে আমাদের যে পাঁচই আগস্টের যে অভ্যুত্থানকে কালো শক্তি বলে অতিবাহিত করেছেন এবং অভ্যুত্থান যারা করেছে তাদেরকে রাজাকারের বাচ্চা বলেছেন, তারই প্রতিবাদে আজকে আমরা কিশোরগঞ্জের সাধারণ ছাত্র জনতা আজকে গুরুদয়াল সরকারি কলেজ মাঠে উপস্থিত হয়েছি এবং গণজুতা নিক্ষেপ কর্মসূচি পালন করছি। আমরা দেখতে পাচ্ছি, আমরা ইতিমধ্যে জানতে পারলাম, কর্মসূচি ঘোষণার আগে আমরা ব্যাপারটা জানিনি, কর্মসূচি ঘোষণা করার পর কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম যে দলীয়ভাবে তাকে শোকজ করা হয়েছে এবং শোকজের আমরা চাই শোকজের উত্তর জনসম্মুখে আমাদেরকে দিতে হবে, অন্যথায় আমরা আরও কঠোর থেকে কঠোর কর্মসূচি হাতে নিব। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই সারা বাংলাদেশকে, ফ্যাসিবাদ নিয়ে কোনো লুকায়িত কোনো কাজ চলবে না, যা হবে সব সব কিছু ছাত্র জনতার সামনে করতে হবে।
আপনারা সবাই জানেন যে বিএনপির মুখোশ পরে তথাকথিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, যিনি গণ গণ অভ্যুত্থানকে রীতিমতো দুই দিন পর পর হেয় প্রতিপন্ন করে যাচ্ছে। আপনারা দেখছেন কখনো কালো জাদু অথবা অথবা কখনো সমন্বয়কদেরকে বান্দির বাচ্চা বলে উনি আখ্যায়িত করছে। আমরা তো কিশোরগঞ্জের সন্তান, আমরা ওনার বিষয়ে জানি উনি কোন মগা। এই মগাকে আমরা বলতে চাই, আপনাদেরকেও বলতে চাই, আমরা তো কিশোরগঞ্জের সন্তান। এই মগার বাপদাদা কত বড় বড় লোক ছিল তারা, যে সে যে বান্দির বাচ্চা বলে আখ্যায়িত করে, তার বাপ মা কত বড় শিল্পপতি ছিল এটা আমরা সবাই জানি। এবং তিনি আজকে এসে বুক ফুলিয়ে যে অহংকার নিয়ে এই তার ছেলে মেয়ের বয়সী ছেলে মেয়ে ছেলে মেয়ের বয়সী সমন্বয়কদেরকে নিয়ে যে এক কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে থাকছেন, আন্দোলন সময়ে তার অবস্থান কি ছিল, তিনি কোথায় ছিল, তার ছেলে মেয়েরা কোথায় ছিল, আমরা এই স্পষ্ট জবাব তার কাছে চাই। এবং আমরা এটাও বলতে চাই, তিনি যেই গণ অভ্যুত্থানকে কালো জাদু বলে আখ্যায়িত করতে চেয়েছেন, আমরা জানি তারেক রহমান সাহেব আন্দোলনের প্রথম থেকে শেষ পর্যন্ত বিএনপির নেতাকর্মীরা এবং তারেক রহমান এবং খালেদা জিয়া, আমরা তাকে লালন করি, শহীদ জিয়ার আদর্শকে আমরা লালন করি, তাদেরকে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের সাথে আমরা কথা বলি, তাদের নেতৃবৃন্দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজপথে থাকতে চাই এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। কিন্তু গণ যেই গণ অভ্যুত্থান তারেক রহমান স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিল, যেই গণ অভ্যুত্থানে ছাত্রদল, বিএনপি এবং বিএনপির সকল অঙ্গ সংগঠন যেই গণ অভ্যুত্থানে জড়িত ছিল, সেই গণ অভ্যুত্থানটাকে এই তথাকথিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ট্যাগ নিয়ে সে বিভিন্ন মিডিয়ায় গিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। এর প্রতিবাদে আজকে আমাদের এই এই জুতা নিক্ষেপ কর্মসূচি, গণজুতা নিক্ষেপ কর্মসূচি আমরা পালন করেছি। এবং আমরা বিএনপির চেয়ারপারসন সহ তারেক রহমানকে বলতে চাই, অভ্যুত্থান পরবর্তী সময়ে কেউ যদি বিএনপির মুখোশ পরে এসে আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাহলে এটা বাংলাদেশের ছাত্র জনতা, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের যুব নেতারা, যুবকরা কখনো এটা মেনে নিবে না এবং মেনে নিবে না। আপনারা দেখছেন, আমরা কর্মসূচি ঘোষণার পর কিছুক্ষণ আগে জানতে পারলাম যে তাকে শোকজ করা হয়েছে। আমরা তারেক রহমান সাহেবকে বলতে চাই, জনাব তারেক রহমান সাহেব, আপনি আমাদের ভাইয়ের মতো, আপনাকে নিয়ে, আপনার দলকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনি শুধুমাত্র আইওয়াসের মাধ্যমে অবশ্যই অবশ্যই যেন এটাকে আবার তাকে পুনরায় যেন শোকজের মাধ্যমে শুধু আইওয়াস না করা হয়, তাকে যেন স্থায়ীভাবে বিএনপি থেকে বহিষ্কার করা হয়, এটা ছাত্র জনতার দাবি।
যারা অভ্যুত্থানকে অস্বীকার করতে চায় এবং যারা পরবর্তীতে চাইবে, যারা এই মোটিভ তৈরি করবে, তাদের বিরুদ্ধে শুধু গণজুতা না, এর চেয়ে যদি খারাপ কোনো কর্মসূচি দিতে হয় আমরা দিব। এবং এবং যদি ফজলুর রহমান সাহেবকে আমি বলতে চাই, আমরা এর আগে ওনাকে আলটিমেটাম দিয়েছিলাম যে ওনাকে যদি এই সব কর্মকাণ্ড যদি উনি চালায় চালিয়ে যেতে থাকেন তাহলে আমরা কিশোরগঞ্জ থেকে অবাঞ্ছিত ঘোষণা করব। আজকের পর থেকে তাই কিশোরগঞ্জ অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এবং যদি ওনার বিরুদ্ধে দেখলাম যে শোকজ দিয়েছেন, এর জন্য ধন্যবাদ জানাই বিএনপিকে। তবে আমরা শুধু শোকজেই আমরা শান্ত হচ্ছি না, ওনাকে অবশ্যই ওনাকে বহিষ্কার করতে হবে। এবং উনি মুজিববাদী শাবক, এর কোনো মানে এটার কোনো মিথ্যা না, এটা সত্য। এবং উনি আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, তারেক রহমান কি আসলে জানেন কি না ওনার এই কর্মকাণ্ড সম্পর্কে, এই বিষয়টা আমরা নিশ্চিত না। আমি আমি নিশ্চিত যে উনি হয়তো সত্যটা জানেন না, যার কারণে এখন পর্যন্ত এই ফজলুরা এভাবে অবাধ বিচরণের মাধ্যমে অভ্যুত্থানকে অস্বীকার করতেছেন। এবং আমাদেরকে যেভাবে তিনি পাঁচই আগস্টকে কালো শক্তির উত্থান বললেন, যেভাবে আমাদেরকে রাজাকারের বাচ্চা বললেন, এই রাজাকারের বাচ্চা বলার কারণে কিন্তু শেখ হাসিনা দিল্লিতে পালাইছে। উনাকে কিন্তু এখন আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি। উনার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, উনি নাকি মুক্তিযোদ্ধা। আমরা আসলে উনি মুক্তিযোদ্ধা কিনা এবং মুক্তিযোদ্ধাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, উনি যেভাবে একাত্তর এবং চব্বিশকে যেভাবে উনি কনফ্লিক্টে নিয়ে যাচ্ছেন, যেভাবে সংঘর্ষে নিয়ে যাচ্ছেন, আমরা আশঙ্কা করছি উনি হয়তো আবারও আওয়ামী লীগকে এই দেশে কোনোভাবে এই ন্যারেটিভ তৈরি করার একটা প্রচেষ্টা উনি চালাচ্ছেন। এবং আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এরপরে যদি উনি ওনার বক্তব্য এভাবে যা চালিয়ে যেতে থাকেন, আমরা এর চাইতে কঠোর কোনো কর্মসূচি দিতে বাধ্য হব।
বিগত চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফেসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারকে ছাত্র জনতার রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে এদেশ থেকে উৎখাত করেছি। কিন্তু আমরা যে অভ্যুত্থানটা ঘটিয়েছি সেখানে আমাদের বিএনপি, জামাত, হেফাজত সহ গণ অধিকার পরিষদ, ইসলামিক আন্দোলন সহ এদেশের সকল রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় সংগঠনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। কিন্তু আমরা লক্ষ্য করছি এই জুলাই গণ অভ্যুত্থানকে তাচ্ছিল্য করে কটাক্ষ করতে করতে এমন পর্যায়ে নিয়ে গেছে। আজকে যেই বক্তব্য দিয়েছেন বিএনপির যেই এই ফেসিস্টের চিরচরিত চরিত্রের এক নবরূপ, এক নবনব্য ফেসিস্ট যেই চরিত্রের আবির্ভূত হয়েছেন ফজলুর রহমান সাহেব, উনি বলেছেন এই চব্বিশের আগস্ট যে গণ অভ্যুত্থান, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান নাকি কালো শক্তি ঘটিয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বলেন তারেক রহমান এটার মাস্টার মাইন্ড। প্রশ্ন রাখতে চাই, জামাত তার ক্রেডিট নিতে চাই। আমি প্রশ্ন রাখতে চাই, হেফাজত এটার ক্রেডিট নিতে চাই, সকল দল এটার ক্রেডিট নিতে চাই। তাহলে কি আমি বলবো যেই এই আওয়ামী লীগ ছাড়া যারা আছে সকলেই কালো শক্তি? সকল দেশের মানুষ যদি এটার বিরুদ্ধে প্রতিবাদ না করে এবং অনতিবিলম্বে বিএনপির উচ্চ পর্যায় থেকে যদি এই ফজলুর রহমানের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা না হয়, তাহলে এটাই প্রতিষ্ঠিত হবে এই কালো শক্তির মাধ্যমেই পাঁচই আগস্ট ঘটেছে। আমরা স্পষ্ট বলতে চাই, ছাত্র জনতাকে তাচ্ছিল্য করে, ছাত্র জনতাকে রাজাকার বলে, ছাত্র জনতার অভ্যুত্থানকে অস্বীকার করে এদেশে কোনো ধরনের ফ্যাসিস্ট স্বৈরাচারের আবির্ভাব এদেশের ছাত্র জনতা মেনে নিবে না। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা এক সাগর রক্তের বিনিময়ে এদেশকে স্বাধীন করেছি, এক সাগর রক্তের বিনিময়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার লড়াই করেছি। আবারও যদি কোনো ফ্যাসিস্ট, আবারও যদি কোনো ফ্যাসিবাদের দোসর যদি ফ্যাসিস্টের টিউনে কথা বলতে চায়, ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করে, তাদের এজেন্সি হয়ে কাজ করতে চায়, লক্ষ কোটি টাকার বিনিময়ে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করে, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি আওয়ামী লীগ আওয়ামী লীগ তাদের লবিস্ট ফার্মের মাধ্যমে বিএনপির ভিতরে এজেন্ট ফিক্স করে দিয়ে, বিএনপির ভিতরে এজেন্ট ঢুকিয়ে দিয়ে লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তাদের সুরে কথা বলেছে। এই যে তাদের যে চিরাচরিত রূপ যে আবির্ভূত হচ্ছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে এবং জুলাই গণ অভ্যুত্থানের দোসর হিসেবে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আজকে আমরা এই ফজলুর রহমানের যেই অযাচিত বক্তব্য, এই চাচ্ছিল্যময় বক্তব্য, জুলাই গণ অভ্যুত্থানের সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে ওনার যেই আগ্রাসী মনোভাব, ওনার যেই অহমিকা দাম্ভিকতা, ওনার যে কুরুচিপূর্ণ বক্তব্য, সেই বক্তব্যের প্রতিবাদে কিশোরগঞ্জের সাধারণ ছাত্র জনতা ওনাকে আজকে জুতা মেরেছে, জুতা নিক্ষেপ করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, এই জুলাই গণ অভ্যুত্থান ঘটিয়েছি জীবনের সর্বোচ্চ রিস্ক নিয়ে আমরা বোনাস লাইফ লিড করছি। আমরা যদি এই জুলাই গণ অভ্যুত্থানের পাঁচজনও বেঁচে থাকি, যদি এই স্বৈরাচারের অন্যতম দূষর ফ্যাসিস্টের টিউনে কথা বলছেন, উনি আওয়ামী লীগে ছিলেন, উনি মুজিববাদের শাবক, উনি যদি এভাবেই কথা বলতে দেখেন, স্বৈরাচারকে ফিরিয়ে আনার চেষ্টা করেন, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে এই ফেসি ফেসিবাদী, এই মুজিববাদী, এই ফজলুর রহমানকে আমরা কিশোরগঞ্জে প্রতিহত করব। আপনারা লক্ষ্য করেছেন, তারা সংখ্যার আধিক্য দেখায়, তারা সংখ্যার প্রাধান্য দেখায়, তারা ক্ষমতার আধিক্য দেখায়, তারা পাওয়ার দেখায়, তারা অস্ত্রের ঝনঝনানি দেখায়। আমরা বলতে চাই, অতীতেও যারা দেখিয়েছে তারা বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হয়েছে। সুতরাং আমরা বলতে চাই, ছাত্র জনতা যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এদেশের ছাত্র জনতার জন আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে কাজ করুন, অন্যথায় আপনাদেরকেও এদেশের ছাত্র জনতা আস্ত করে নিক্ষেপ করবে।